সুপ্রিয় দর্শক, আমি astrologer-k.c.pal। আমার আজকের আয়োজন বাড়ি, গাড়ি এবং নেতৃত্ব কোথায়, কোথায় খুঁজবেন বাড়ি, গাড়ি এবং নেতৃত্ব। তো অনেকের বাড়ি আছে, গাড়ি নেই, অনেকের গাড়ি আছে, বাড়ি নেই, আবার অনেকের নেতৃত্ব রয়েছে। আপনারা মনে করবেন যে আমার বাড়ি গাড়িও তার আছে, কিন্তু সেটি কোথায়, হাতের কোথায় খুঁজবেন? দেখুন, আমরা এই বাড়ি গাড়ি খুঁজতে এমনকি নেতৃত্ব খুঁজতে চলে যাব। হাতে যে যে জায়গায় আমি লাল চিহ্নিত করব সেই জায়গাগুলো আপনারা একটু লক্ষ্য করবেন। তো সর্বপ্রথম আমরা দেখব হাতের মঙ্গলের ক্ষেত্র। মঙ্গলের ক্ষেত্রটি কোথায়? সেটি হচ্ছে হৃদয় রেখার নিচে এবং শিরোরেখার মাথা জুড়ে চন্দ্রের ক্ষেত্রের উপরে এই লাল যে অংশটি, এটি হচ্ছে মঙ্গলের ক্ষেত্র। আর কোথায় দেখব? একই সঙ্গে আমরা দেখব যে বৃষ রাশি এবং মিথুন রাশি আশ্রিত যে মৃগশিরা নক্ষত্রের যে জায়গাটি, সেটি হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার অর্থাৎ তর্জনী আঙ্গুলের মাঝের পর্বের উপরের কিছু অংশ আর নিচের কিছু অংশ, এই বরাবর আপনারা লক্ষ্য রাখবেন। সেই সঙ্গে আপনাদের লক্ষ্য রাখতে হবে যে মধ্যমা আঙ্গুলের চূড়ার পর্বের কিছু অংশ আর হচ্ছে রিং ফিঙ্গারের নিচের অংশ, সেই সঙ্গে কনিষ্ঠা আঙ্গুলের আপনার শীর্ষের করের উপরের কিছু অংশ আর নিচের অংশ। এই জায়গা কয়টিতে যদি নজর দিতে পারেন তাহলে দেখবেন যে বাড়ি, গাড়ি এবং নেতৃত্ব কোথায়। তার আগে একটু বলে আসি, এই ক্ষেত্রগুলো হচ্ছে মঙ্গলের ক্ষেত্র। কিভাবে মঙ্গলের ক্ষেত্র? সেটি হচ্ছে মৃগশিরা নক্ষত্র অর্থাৎ বৃষ রাশির ছয় ডিগ্রি চল্লিশ মিনিট এবং মিথুন রাশির ছয় ডিগ্রি চল্লিশ মিনিট জায়গাটি হচ্ছে মৃগশিরা নক্ষত্র। তো এই মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, যেটি ইন্ডেক্স ফিঙ্গারের মাঝের পর্বের ঠিক উপরে এবং নিচে অবস্থিত। সেই সঙ্গে হচ্ছে আপনাদের কন্যা রাশি এবং তুলা রাশির, কন্যা রাশির ছয় ডিগ্রি চল্লিশ মিনিট এবং তুলা রাশির ছয় ডিগ্রি চল্লিশ মিনিট হচ্ছে আপনার এই যে চিত্রা নক্ষত্র, চিত্রা নক্ষত্রটি হচ্ছে মঙ্গলের ক্ষেত্র। সেটি হচ্ছে মধ্যমা আঙ্গুলের চূড়ার পর্ব এবং রিং ফিঙ্গারের গোড়ার পর্ব। তাছাড়া ধনিষ্ঠা নক্ষত্রের ছয় ডিগ্রি চল্লিশ মিনিট হচ্ছে আপনার মকর রাশিতে, যেটি কনিষ্ঠা আঙ্গুলের চূড়ার পর্বের নিচের অংশে, এবং বাকি ছয় ডিগ্রি চল্লিশ হচ্ছে কুম্ভ রাশিতে পড়েছে ধনিষ্ঠা নক্ষত্রের, সেটি হচ্ছে এই কনিষ্ঠা আঙ্গুলের চূড়ার পর্বের নিচের অংশে। তো এই অংশগুলোতে আমরা কি দেখব? এই জায়গাগুলোই হচ্ছে মঙ্গল শাসন করে। তো মঙ্গল শাসন করলে কি হবে বিশেষ দেখুন, এই জায়গাগুলো যদি শুভ থাকে, আমরা শুভ অশুভ কিভাবে বুঝবো, এটি আপনাদের প্রশ্ন থাকবে। তো শুভ থাকলে কিন্তু তারা তেজস্বী হবে, গাম্ভীর্যপূর্ণ হবে, তারা ধৈর্যশীল হবে, সাহসী হবে, এমনকি মনোবল সম্পন্ন হবে, নেতৃত্ব থাকবে, বীরত্ব থাকবে, তারা ধীর স্থির প্রকৃতির হবে, এমনকি গাম্ভীর্যপূর্ণ মানুষ হবেন, সহানুভূতিশীল মানুষ হবেন, মহানুভবতা থাকবে আপনাদের মধ্যে।
মেধা শক্তির বিকাশ ঘটবে, বুদ্ধির তীক্ষ্ণতা থাকবে, ন্যায় বিচারের দিকে মন ধাবিত হবে, যুদ্ধবিদ্যায় পারদর্শী হবেন, এমনকি উপস্থিত বক্তা হবেন, বিশিষ্ট রাজনীতিবিদ হবেন, সেই সঙ্গে বিশেষ করে চিকিৎসা শাস্ত্রে পারদর্শী হবেন, এমনকি শল্য চিকিৎসক যারা সার্জন রয়েছেন তাদের এই মঙ্গল কিন্তু শুভ থাকবে। তো আপনারা বুঝতেই পারছেন যে এই যে জিনিসগুলো বললাম এগুলো যদি আপনার মধ্যে বিরাজ করে থাকে তাহলে মঙ্গল আপনাদের জন্য শুভ ফল দেবে। আর মঙ্গল যদি অশুভ থাকে তখন দেখবেন যে আপনারা যদি আপনাদের মনের ভিতর যদি দেখা যায় কুটিলতা, সরলতা নেই, কুটিল বুদ্ধি বেশি বা কূট বুদ্ধি বেশি, আবার অতিরিক্ত ক্রোধান্ধ মানে অন্ধ ক্রোধ, মানে রাগ, জেদ, ক্রোধ যাকে বলে সেই ক্রোধ অত্যন্ত, আবার নিষ্ঠুর প্রকৃতির, সেই সঙ্গে কুসম্ভোগ স্পৃহা, এমনকি কপটতা, শারীরিক দুর্বলতা, যেন শরীরে কোনো রকমে আমরা শক্তি পাচ্ছি না, সাহস পাচ্ছি না, সেই সঙ্গে কফ পিত্ত শ্বাসকাশ রোগে আমরা ভুগছি, আকস্মিক ঘন ঘন দুর্ঘটনা হচ্ছে, রক্তপাত ঘটছে, অস্ত্রোপচার হচ্ছে জীবনে ঘন ঘন, সেই সঙ্গে অশ্বফিস্টুলা, ভগন্দর, টিউমার এই ধরনের কোনো রোগে ভুগছেন, এমনকি পেশি টান লাগছে লাগছে পেশিতে সংকোচন হচ্ছে, অমাশয় রোগে ভোগাচ্ছে, মূত্রাশয়ের ব্যাধি পীড়ায় ভোগাচ্ছে, বাত ব্যাধির প্রবণতা আসছে, প্যারালাইসিসে আপনারা অধমরা অবস্থায় পড়ে আছেন, এমনকি লিভার জনিত কোনো পীড়ায় আপনারা ভুগছেন, মুখে দুষ্টক্ষত ব্রণ আপনাদের যন্ত্রণা দিচ্ছে, সেই সঙ্গে গল ব্লাডার জনিত প্রবলেম বা টাইফয়েড, কলেরা, অকালে চুল পড়া, মাথা টাক পড়ে গেছে, এই সকল দিকগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে মঙ্গল আপনাদের জন্য দুর্বল। তো এই মঙ্গলই কিন্তু দেবে বাড়ি, গাড়ি এবং নেতৃত্ব। তো বাড়ি গাড়ি নেতৃত্ব কিভাবে পাবো? হাতের এই লাল চিহ্নিত অংশটি মধ্যে যদি কোনো ক্রমে তিল, বিন্দু, ক্রস, জাল, এগুলো হচ্ছে মঙ্গলের অশুভ চিহ্ন। তো এই ক্ষেত্রে যদি কোনো তিল থেকে থাকে, বিন্দু থেকে থাকে, জব থেকে থাকে, ক্রস থেকে থাকে, তাহলে ধরে নিতে হবে যে এই মঙ্গল আপনাদের জন্য শুভ ফল প্রদান করছে না। তো মঙ্গল যদি শুভ ফল প্রদান না করে তাহলে কিন্তু আপনাদের বাড়ি গাড়ি নেতৃত্ব হতে সমস্যা হবে। তাছাড়া এই মঙ্গলের কোনো রেখা, বিশেষ করে কোনো, তাছাড়া এই মঙ্গলের ক্ষেত্রে যদি কোনো রকম রেখা থাকে, এটি কিন্তু মঙ্গলের ভার্টিক্যাল রেখা বলে, সেই রেখা থাকলেও কিন্তু আপনাদের বাড়ি গাড়ি বা নেতৃত্ব হতে প্রবলেম হবে। তাহলে আমাদের কি দেখতে হবে যে মঙ্গলের ক্ষেত্রটি হাতে আগে ধরতে হবে, যে আপনারা হাত যখন ধরবেন ধরে দেখবেন যে মঙ্গলের এই ক্ষেত্রটি চাপ দিয়ে তার মাংসটা ধরা যাচ্ছে কিনা। যদি ধরা যায় তাহলে বুঝবেন যে মঙ্গল আপনার মধ্যম অবস্থানে আছে। এমনকি ধরে আপনি চেপটে ফেলছেন, হাত অতি নরম, একেবারে হাতের সঙ্গে মিশে যাচ্ছে, তাহলে সেই মঙ্গল আর শুভ নয়। আর যদি এই মঙ্গলের ক্ষেত্রটি ধরা যায় না, বিশেষ করে মাংস ধরার চেষ্টা করবেন কিন্তু ধরা যায় না, অবশ্য হাত অধিক টনটনে করলে কিন্তু ধরা যাবে না, কিন্তু দেখতে হবে সাধারণভাবে সেই হাতটি ধরে রেখে যদি মঙ্গলের ক্ষেত্র আপনারা দুই পাশ থেকে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবে ধরার চেষ্টা করবেন। যদি ধরা যায় তাহলে মঙ্গল কিন্তু দুর্বল রয়েছে, এটি বুঝতে হবে। তাহলে এই মঙ্গল যদি ধরা না যায় তাহলে সেই মঙ্গলের ক্ষেত্র হচ্ছে সবল। সেই একই সঙ্গে বুঝতে হবে যে এই সবল মঙ্গলের ক্ষেত্রে কোনো রেখা থাকবে না, কোনো কাটাকাটি, তিল, বিন্দু, ক্রস, জাল কোনো চিহ্ন থাকবে না। যেমন তিল, জব, ক্রস, জাল চিহ্ন, এগুলোর কোনোটিই কিন্তু মঙ্গলের ক্ষেত্রে শুভ ফল দেবে না। তাছাড়া বিশেষ করে ইন্ডেক্স ফিঙ্গারের যে পর্বটি বললাম, আপনারা ঠিক আঙ্গুলটি এভাবে চাপ দিয়ে দিয়ে দেখবেন। তো যখন উঁচু নিচু করে দেখবেন যে এর বাইরে কাছাকাছি আর কোনো এক্সট্রা কর রয়েছে কিনা। যদি এক্সট্রা কর থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটি আপনাকে বাধার সৃষ্টি করবে, এটি কিন্তু সহযোগিতা করবে না। কখনো আঙ্গুলে এক্সট্রা কর আপনার কোনো কাজে সহযোগিতা করবে না, বরং বাধার সৃষ্টি করবে। তো আমাদের ভালো করে আঙ্গুলটি পাঞ্চ করে দেখতে হবে যে উপরে নিচে আলাদা কোনো ভাঁজ বা রেখা আমাদের পড়ছে কিনা। যদি পড়ে থাকে সেটি যদি ইন্ডেক্স ফিঙ্গারের মাঝের পর্বের ঠিক নিচের কিছু অংশে, অর্থাৎ তিনের দুই ভাগ বাদে এক ভাগ অংশে যদি এই ভাঁজ পড়ে থাকে বা রেখা পড়ে থাকে তাহলে আপনার বাড়ি গাড়ি নেতৃত্ব সহজে হবে না। এমনকি এই ক্ষেত্রে যদি কোনো তিল, বিন্দু বা ক্রস কাটাকাটি কোনো রেখা থাকে তাহলেও কিন্তু হবে না। আবার মধ্যমা আঙ্গুলের চূড়ায় একেবারে মিডিল ফিঙ্গারের মাথায় যদি দেখেন যে আপনার মুদ্রা চিহ্ন থাকে তাহলে অবশ্যই আপনার বাড়ি গাড়ি ভূসম্পত্তি হবে। আর মুদ্রা চিহ্ন যদি না থাকে তাহলে বাড়ি গাড়ি নেতৃত্ব এগুলোতে কিন্তু বাধার সৃষ্টি করবে। তো মুদ্রা চিহ্ন অবশ্যই সেই আঙ্গুলে শুভ। তো এই মাথার পর্বটি আপনার দেখতে হবে যে পিছনের দিকে হেলা থাকলে কিন্তু আপনার ঋণ করে বাড়ি করতে হবে। যদি রবির আঙ্গুলের দিকে হেলানো থাকে, বিশেষ করে এই মিডল ফিঙ্গারটি যদি এই আঙ্গুলের দিকে হেলানো থাকে, তখন দেখা যাচ্ছে আপনি বাড়ি কেনার পরে যশ খ্যাতি প্রতিপত্তি বাড়ছে, বা গাড়ি কেনার পরে আপনার গাড়ির সার্ভিস ভালো দিচ্ছে। আবার এই আঙ্গুলটি যদি আপনার এই ইন্ডেক্স ফিঙ্গারের দিকে বা তর্জনী আঙ্গুলের দিকে বাঁকা থাকে তাহলে দেখবেন যে আপনি বাড়ি কেনার পরে আরও বেশি প্রতিষ্ঠিত হচ্ছেন, আরও একটি বাড়ি কিনছেন, আরও জমি কিনছেন, আরও গাড়ি, একটার পরে একটা গাড়ি বদল করছেন, এগুলো কিন্তু আপনার হবে। এমনকি এই মধ্যমা আঙ্গুলটি যদি সামনের দিকে কুঁজো থাকে তাহলে দেখবেন যে আপনার কাছে এই বাড়ি বিক্রি করতে চাচ্ছে বেশি মানুষ। কুঁজো নয়, সেটি সোজা, কিন্তু সোজার মধ্যে আমাদের স্ট্রেট ফরওয়ার্ড জিনিসটি দেখতে হবে। তাহলে শুভ বাড়ি, শুভ গাড়ি বা শুভ নেতৃত্ব আপনাদের দিকে আসবে। এমনকি এই মিডল ফিঙ্গারের চূড়ার পর্বে চূড়ায় একেবারে যদি কোনো ভাঁজ চিহ্ন বা কোনো আলাদা দাগ চিহ্ন বা কোনো ক্রস চিহ্ন, কোনো তিল চিহ্ন, কোনো জব চিহ্ন থেকে থাকে তাহলে কিন্তু এই বাড়ি, গাড়ি এবং নেতৃত্বে বাধার সৃষ্টি করবে। তারপর আমরা আসব রিং ফিঙ্গারের গোড়ার পর্বে। রিং ফিঙ্গারের গোড়াটি ঠিক এভাবে আঙ্গুলটিকে বারবার পাঞ্চ করবেন বা নাড়াচাড়া করবেন, করে লক্ষ্য রাখবেন যে গোড়ার পর্বে যেখানে আমার এই আংটি পরা রয়েছে এই জায়গাটিতে কোনো আড়াআড়ি রেখা আছে কিনা। যদি থেকে থাকে তাহলেও কিন্তু সেটি বাধার সৃষ্টি করবে। এই বাড়ি ক্রয়ের ক্ষেত্রে টাকা বিনিয়োগ করবেন, সেই বিনিয়োগ করে মার খাবেন, দেখা যাচ্ছে গাড়ি কিনতে যাবেন, গাড়ি সার্ভিস ভালো দেবে না, এমনকি নেতৃত্ব নেতৃত্ব হবে, হুমসিখালি নেতৃত্ব হবে, কিন্তু যশস্বী করবে না, খ্যাতিমান করবে না, এমনকি সেই নেতৃত্ব ফল বয়ে আনবে না, সুফল বয়ে আনবে না, বরং কুফল বয়ে আনতে পারে। সেই সঙ্গে আমরা লিটল ফিঙ্গার অর্থাৎ কনিষ্ঠা আঙ্গুলের চূড়ার যে পর্বে যে করটি রয়েছে এই করটিও কিন্তু আমরা ঠিক এভাবে আঙ্গুলটিকে চাপ দিয়ে দেখব। আপনারা একটু লক্ষ্য করুন, এভাবে যখন আমরা চাপ দিয়ে দেখব তখন আমরা বুঝতে পারবো যে এর উপরের অংশে বা নিচের অংশে কোনো রকমে ভাঁজ পড়ে কিনা বা কোনো রেখা আছে কিনা, এমনকি এই জায়গাটিতে অপেক্ষাকৃত নিচু কিনা, অপেক্ষাকৃত কালচে কিনা, কোনো তিলবিন্দু, ক্রস জাল এই ধরনের কোনো চিহ্ন অঙ্কিত হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে আপনাদের শুভ বুদ্ধি দ্বারা আপনারা বাড়ি কিনবেন, সে এমনকি বিশেষ করে ব্যবসা বাণিজ্য করে বাড়ি করবেন, সেই ব্যবসা বাণিজ্যে অঢেল উন্নতি হবে। তাছাড়া সেই ব্যবসা বাণিজ্য দিক বিদিক ছুটবে, আপনাদের সেই বুদ্ধিমত্তা, কৌশল, অধ্যবসায় গুণ এত প্রতিষ্ঠিত হবে যে বাড়ি গাড়ি তো হবেই, সেই সঙ্গে নেতৃত্ব গুণ সমাদৃত হবে। আর যখন নেতৃত্ব গুণ সমাদৃত হবে তখন তো বিশেষ করে আপনার আর মনে হয় পিছু ফিরে তাকাতে হবে না। তো এই জায়গাগুলোকে আমাদের ভালো করে যদি পরীক্ষা করতে পারি। অনেকে প্রশ্ন করবেন যে আমার শিরোরেখায় একেবারে সোজা এসে মঙ্গলের ক্ষেত্রে ভেদ করে চলে আসছে। এক্ষেত্রে আপনাদের বুঝতে হবে যে এই শিরোরেখাটি যদি সোজা মঙ্গলের ক্ষেত্রে এসে ভেদ করে তাহলেও কিন্তু আপনার হুমসি খালি সিদ্ধান্ত থাকবে। এমনকি এই বাড়ি গাড়ি ভূসম্পত্তি বা ধরুন আপনার নেতৃত্ব এগুলো বিশেষ করে বাইরের দিকে বেরিয়ে যাবে, অর্থাৎ বহির্মুখী হবে। তখন দেখবেন যে আপনি নিজে বাড়ি নিজের নামে না কিনে আপনি কিনছেন আপনার জীবনসঙ্গীর নামে বা বাবার নামে বা মায়ের নামে বা ভাইয়ের নামে, বোনের নামে, এরকম অপরের নামে কিনছেন বা অপরের নামে গাড়ি কিনে আপনি চালাচ্ছেন। অর্থ অর্থ আপনার বিশেষ করে উপার্জন করেছেন আপনি আর ভোগ করছে আর একজনের নামে। হয়তো দেখা যাচ্ছে সেটি আপনি ব্যবহার করছেন ঠিকই, কিন্তু মালিক কিন্তু আপনি হলেন না। তো এটিও কিন্তু দেখতে হবে যে শিরোরেখা সোজা যদি মঙ্গলের ক্ষেত্রে চলে আসে, এটিও কিন্তু অর্থাৎ মঙ্গলের ক্ষেত্রে বলেছি কোনো রেখা, বিশেষ করে মঙ্গলের ক্ষেত্রটিতে কোনো রেখা কিন্তু শুভ ফল দেবে না বাড়ি গাড়ি এবং নেতৃত্বের ক্ষেত্রে। তো এটি আমরা যদি বুঝতে পারি, মঙ্গলের ক্ষেত্রটি যদি চিনতে পারি, সেই সঙ্গে আঙ্গুলের এই যে করের অবস্থানগুলো বললাম এটি যদি আমরা দেখতে পারি, এমনকি হাতটি যদি অপেক্ষাকৃত মাংসল এবং বিশেষ করে হাতটি ধরা যায় কিন্তু চেপটে যায় না। হাতের মঙ্গলের ক্ষেত্র ধরা যাবে কিন্তু চেপটে যাবে না, অর্থাৎ মিশে যাবে না। চামড়াটি এই যেমন হাতের পিছন সাইড বা আমরা এই সকল জায়গায় যেমন ধরলে মিশে যায়, ঠিক এভাবে মিশে যাবে না। এইরকম যদি অবস্থান থাকে তাহলে নিঃসন্দেহে আপনার বাড়ি গাড়ি এমনকি নেতৃত্ব খুঁজতে হবে না, দেখবেন আপনাদের হাতের মুঠোয় চলে আসছে। তো দর্শকবৃন্দ, আপনারা দেখুন, শিখুন এবং মিলিয়ে নিন। যদি সত্যিকারে মিল খায় তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। ধন্যবাদ সবাইকে।